যে আমাদের অমুসলিমদের মাঝে উঁচু জাত নিচু জাত আছে, কিন্তু মুসলমানদের ভিতরে উঁচু জাত নিচু জাত আছে। খোদার ঘর মসজিদে ডাক্তার যায়, মাস্টার যায়, প্রফেসর যায়, কালো যায়, ফর্সা যায়, গরিব যায়, ধনী যায়, কোনো ভেদাভেদ আছে? জাতপাতের বিচার চলে, উঁচু নিচু কালো ফর্সা চলে, কে আরবি কে বিহারি কে বাঙালি কে গুজরাটি, খোদার ঘর মসজিদে চলে। ডাক্তার পিছনে এসেছে, তাকে ধরে কি সামনে দেওয়া যাবে? যে আগে এসছে আগে বসবে, কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ পড়বে। তবে কিছু কিছু মুসল্লি আছে নামাজ পড়তে যাই বটে, মসজিদে গিয়ে ফ্যানের তলা না হলে বসবে না, আর হেলান না পেলে চাচার জুতো হবে না। আছে না নাই? শুধু গিয়ে মসজিদে ফ্যান খুঁজছে, ফ্যানের তলাটা পেলাম না, তাহলে নামাজটা হলো না। কি বলেন? এ মুসলমান, আল্লাহ বলে আমার বান্দা, এ বান্দা, মা আতাকুমর রাসূলু ফাকুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। পৃথিবীর জমিনে কেউ তোমাদের অপমান করতে পারবে না, অপদস্থ কেউ করতে পারবে না, কেউ তোমাদের আঘাত করতে পারবে না। তোমরা নবীর ইত্তেবা করো, নবীর আদর্শ দিয়ে চেহারা ঢেকে নাও। ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, আমার নেক বান্দা বান্দি হয়ে যাও। যখন আমার নেক বান্দা বান্দি হবে, পৃথিবীর জমিনে মাথা উঁচু করে বাঁচবে, সংসারে শান্তি পাবে, সব জায়গাতে ইজ্জত পাবে। আর যখন তোমরা বান্দা থেকে সরে যাবে, নেক বান্দা হবে না, নবীর আদর্শ গলায় যখন ঝোলাবে না, সব জায়গাতে লাঞ্ছিত হবে, অপমানিত হবে। আদরের বিবি থাকবে ঘরে, গায়ে হাত বোলাবে না, ছেলে থাকবে মনের মতো, আব্বা বলে ডাকবে না, পাড়ার বন্ধু অনেক থাকবে, কাছে কেউ আসবে না। আমার নেক বান্দা বান্দি হবে যারা, সুদের কারবার করবে না তারা। আমার নেক বান্দা বান্দি হবে যারা, তেজপাতার মতো মেয়েদের জীবন নষ্ট করবে না যারা। আমার নেক বান্দা বান্দি হবে যারা, ছেলের বিয়েতে মোটা টাকা দাবি করে নেবে না তারা। এদিকে লোক তো ছেলের বিয়েতে টাকা পয়সা নেয় না। হ্যাঁ, যারা নিয়েছো বাবা, এই যে যুবক ছেলেরা, যাদের তোমার বাপরা যারা নবো নবো ভাবছে, সোনা নেবে, অ্যাপাচি গাড়ি নেবে, হিন্দু হওয়ার মুসলমান হও, বিয়ের কাছে টাকা নেওয়ার আগে ভিক করে লাও, ভিক করে ছেলের বিয়ে দাও। মেয়ের বাপের কাছে দাবি করে কেন টাকা লাও, লজ্জা শরম নাই। কিছু কিছু ছেলের বাপ আবার বিআইকে ফোন করে, বিয়ে এখনো হয় নাই, বলে বিআই মশাই এক লাখ টাকা এখনো দিলেন না, ভোজ করবো আগে। সেই ভোজ হাজি সাহেব খায়, মুসল্লি খায়, নামাজি খায়, গলা ডুবিয়ে সব চেটে চেটে খায়, কারো অসুবিধা নাই। একবারও বলে না, ছেলের বাবা তুমি যে লাখ টাকা দিয়ে ভোজ করলে, লাইটিং করলে, কার টাকাই করলে?
ভিখারির বেটা ভিখারি, রাস্তায় দাঁড়িয়ে থালা নিয়ে দাঁড়াও, দশ টাকা বিশ টাকা করে পাবে। এ বাপ, মেয়ের বিয়ে মানে মেয়ের বাপের কাছ থেকে টাকা লিও না। এই যে ক্যামেরা করছো, বিয়ে করেছো নাকি? সাবধানে বাপ, টাকা লিও না যেন। আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে। বসো এখানে, বসো এখানে, বসো। শোনেন, আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিও যত আদম সন্তানে। একটু আগিয়ে আগিয়ে বসেন, আগিয়ে বসেন আপনারা। এই যুবক তোমরা একটু আগিয়ে চলে এসো, কেন ওখানে দাঁড়িয়ে আছো, চলে এসো। এখনো মেলাতলায় লোক ঘুরছে নাকি? আচ্ছা বলেন তো, পর্দার আড়ালে বসে আছে ওরা কারা? পর্দার আড়ালে ক্যামেরায় যারা ভিডিও দেখছে ওরা কারা? মহিলারা। আর আপনারা কারা? পুরুষ। তাহলে আপনারা পুরুষ, ওরা মহিলা। আর এখনো মেলাতলায় ঘুরছে ওরা কারা? হিজড়া। কারা বলো? হ্যাঁ, দ্বিতীয় বছর আমার এখানে দাওয়াত আর হবে না। হ্যাঁ, ওই ছেলেগুলো বলবো শালা মৌলবীকে যেন আর আনবি না। এ বাবাজিরা ভাইরা আমার, আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে। শোনেন, তাহাজ্জুদের নামাজ তো খুব পড়ছেন, বিয়ে হাজার টাকার ফিরিয়ে দিয়েন, কাজ হবে না, জান্নাত কিন্তু আপনি পাবেন না। মানুষের সঙ্গে জড়িত পাপে লিপ্ত হয়েছেন। পার্টির বল আছে, ক্ষমতা আছে, মানুষকে শাসিয়েছ তুমি, কত লোকের জমি জায়গা দখল করে নিয়েছ, বেটা মরবে না, মরণ হবে না তোমার। সেদিন চোদ্দ বার হজ করে মরলেও তুমি এই গুনাহ থেকে মাপ পাবে না। গণেশ দাস টোটো কিনেছে, টোটো নিয়ে বাজারে চালাচ্ছে। আপনি মুসলমান, গণেশকে রায় গণেশ টোটো নিয়ে চল। টোটো নিয়ে এসেছে, গাড়ি থেকে নেমেছেন মসজিদের সামনে, জিজ্ঞাসা করছে, এই গণেশ ক টাকা ভাড়া? বলে চাচা আপনি একলা এসেন, দশ টাকা করে ভাড়া ছিল, আপনি কুড়ি টাকা দিলে খুব ভালো হতো। গায়ের বল আছে, পাটির দল আছে, দাদার বল আছে, দিদির বল আছে, এক থাপ্পড় শালা কুড়ি টাকা নিবি না, টাকাই দেবো না। ছেলেটা চোখের পানি ফেলে চচ্চর করে চলে গেল। আপনি পরের বছরে হজ করতে গেলেন, কাবা শরীফের দিওয়াল ধরে বলছে, আল্লাহ আমাকে মাফ করে দাও আল্লাহ। ফেরেশতা বলছে, আছিলা করে বাঁশ ছিলে রেখে দিয়েছে, আয়, মাপ চাওয়া লাগবে। আহ, এ বাবা একটা কথা বলেন তো, কোনো লোক যখন মারা যায়, কোনো লোক যখন মারা যায়, এই জানাজার ময়দানে যখন জানাজা হয়, তখন জানাজার আগে মৌলভী সাহেব মাপ চাই না? হ্যাঁ, কানে কানে বলে দেওয়া হয়, হাফেজ সাহেব একটু মাপটা চেয়ে নেন। হাফেজ সাহেব কি করবে, বেচারা ফেরে পড়ে গেছে, আসসালামু আলাইকুম, ছত্তারের বাপ মরে গেছে, খুব লোক ভালো গো, যদি কোনো ভুল টুল করে তাকে সব মাফ করে দাও। বলে কি বলে না?
যে লোকটা জীবন কত মানুষের সর্বনাশ করে এলো, সুদের কারবার করে কত গরিবকে চুষে নিল, এই লোকটা মরে উপর হয়ে শুয়ে আছে, আর মৌলবি মাপ চাইছে। মাপ পড়ে আছে বলেন, পড়ে আছে মাপ। এ বাবা, এই এই যে দেখবেন অনেক সময় মুরব্বিটা যখন মারা যায়, মানে শ্বশুর মারা যাচ্ছে, বৌমা পাশে বসে আছে কাতলা মাছের মতো হাফ হাফ, এবার মরে যাবে। তো বৌমা তখন ফলের রস নিয়ে চামচে করে বলছে, আব্বা খাও, আব্বা। আচ্ছা বলেন, যে বৌমা জীবনে শ্বশুর শাশুড়িকে খেতে দিল না, এই মরণের সময় ফলের রস দিলে ভেতরে যাবে আর? কথা বলে না। এ বাবা, যে ছেলে জীবনে বাপ মাকে খেতে পড়তে দেয় না, মরার পরে সেই ছেলে যদি সত্যনারায়ণ করে আর মিলাদ করে আর এলাকার লোককে যদি ভোজ করে খাওয়ায়, বাপের জন্য করলাম, কাজ হবে বাবা? এসব ফালতু ফকটিয়া, এসব চলবে না, আমার ধর্মে তো চলবেই না এসব। এ মুসলমান, আপনার গ্রামে যখন মানুষ মারা যায়, গ্রামের লোক মরে কি মরে না? মরে না? গ্রামে দুটো একটা লোক মরে না? বলছে মরে না। এ বাবা, তো গ্রামে তো দু একজন মরে। এ মুসলমান, তো লোক যখন মারা যায় দেখবেন গোসল দেয়া হয়। তো গোসল যখন দেয়া হয় তখন পর্দা করা হয়, পর্দা করে গোসল দেয়। আর জীবনভর বেহায়ার মতো জাঙ্গিয়া পরে ঘুরে বেড়ালো, এক ঘাটে ভাবিকে নিয়ে গোসল করলো, আর মাঝে মধ্যে পিঠটা চুলকেও নিল, সেই মাল আবার মরার পরে বোঝায় পর্দা করতে হবে। বলো বলো। হ্যাঁ গো, আপনাদের গ্রামে যখন বিয়ে শাদী হয় তখন গায়ে হলুদ হয় না? আচ্ছা, গায়ে হলুদটা মা দেয় না ভাবি মাখায়? ভাবি দেয় না? এ মাল এরকম করে ঠাকুরের মতো বসে আছে বুঝলেন, আর ভাবি তখন হলুদ ডান হাতে নিয়ে কাপড় তুলেছে, কোথায় কোথায় দেয়। লজ্জা শরম আছে বাবা? আমার ধর্মে এটা হারাম, এ কাজ করা যাবে না, এটা হারাম কাজ, কেন চলবে? চাচা নামাজ পড়ছে আর ডিজেন্ট গান চলছে, ভাবিও নাচছে, মাও নাচছে, আর মৌলভী সাহেব বিয়ে পড়াতে এসছে। কেন চলবে বাবা? বলে চাচা এ কাজ, বলে ছেলেরা মানে না, কি করব? তা তুমি কেন, তুমি কি ভেড়া? তোমার ছেলে এইরকম ন্যাংটা, তোমার ঘরে বৌমা এইরকম কোমর তুলে তুলে নাচবে আর তুমি কিছু বলো না? তুমি তো গার্জেন, তুমি কি দায়ুস হয়ে গেলে? রাগ করিয়েন না বাপ, ছোট মুখে বড় কথা হয়ে যাচ্ছে। এ মুসলমান, তাহলে বেঁচে থাকতে মাপ চাইতে হয় না, মরার পরে।